পুলিশ, বিজিবি, আর্মি এগুলো নামাইছে কি উনি না? এগুলো তো সাধারণ সম্পাদক obaidul quader অথবা অন্যান্য মন্ত্রী নামায় নেই, উনি তো নামাইছে। উনি যদি বলতো যে কোনো স্টুডেন্টের কোনো ক্ষতি করা হবে না, ওরা কখনো করতো না। উনি যদি না বলতো তাহলে অবশ্যই এগুলো হতো না। উনি বলছে বলে হয়েছে, অবশ্যই ওনার স্যালুট করি, বিগ স্যালুট করি প্রবাসী ভাই বোনদের, যে ওনারা হচ্ছে ওনাদের রেমিটেন্সটা অফ করে দিছে। ওনারা দেশে নিজে অংশগ্রহণ করতে পারতেছে না তো কি হয়েছে, ওনারা রেমিটেন্স বন্ধ করে আমাদের পাশে দাঁড়ায় আছে, এটাই অনেক আমাদের জন্য। যে যেভাবে পারছে, মানুষের বিবেক আছে। আমরা যদি আজকে খারাপ হইতাম, বিদেশ থেকে প্রবাসী ভাইরা আমাদের সাপোর্ট হতো না। তো ওনারা যে আমাদের সাপোর্টে, মানে তাতে ওনাদের বড় অবদান, রেমিটেন্স অফ, বড় বড় প্রতিষ্ঠান এখন ওনার বিপক্ষে চলে যেতেছে, অনেক স্টুডেন্ট মারা যাইতেছে, তো ওনারকে এগুলো দেখতেছে না? তো ওনারা তো রেমিটেন্স অফ করবে, ওনাদের টাকা পয়সা দিয়ে এই গান, বুলেট এগুলা কিনা, আর ওনাদের ভাই বোনদের উপরে অত্যাচার করবে, মেরে ফেলবে, ওইটা তো কেউ মেনে নিতে পারে না, কেউ মেনে নিতে পারে না, স্বাভাবিক।
সর্বশেষ প্রশ্ন, আপনাদের যে ৯ দফা, ৯ দফার প্রথম দফাটাই হচ্ছে প্রধানমন্ত্রীকে হত্যার দায় স্বীকার করে ক্ষমা চাইতে হবে।
হ্যাঁ,
একটা প্রধানমন্ত্রীর পর্যায় থেকে কি এটা সম্ভব?
এটা একটা প্রধানমন্ত্রীর পক্ষে সম্ভব হবে না কেন? শ্রীলঙ্কাতে ছাত্র আন্দোলন করে 9 জন মৃত্যুবরণ করছিল, তখন উনি আপনার হচ্ছে এক সপ্তাহ টাইমের মধ্যে পদত্যাগ করছে। তো এটা যদি শ্রীলঙ্কা হয়, এটা বাংলাদেশ গণতান্ত্রিক দেশ, কেন পারবে না? কেন পারবে না? জনগণ যেটা বলবে, জনগণের ভোটের দ্বারাই তো উনি জয় হয়েছে, তাই না? এর বিরুদ্ধে তো বাইরে যায় তো উনি জয় হয় নাই। তো জনগণ যদি ওনাকে পদবি দিতে পারে, জনগণ ওনাকে পদত্যাগও করতে পারে, বুঝছেন? তো ওনার অবশ্যই দরকার, জনগণ যেহেতু চাইতেছে ওনার পদত্যাগ, ওনার পদত্যাগ করাটাই শ্রেয়।
আমরা দেখেছি যে আপনারা বেশ কিছু মন্ত্রীর পদত্যাগ দাবি করেছেন। এই মন্ত্রীরা যদি পদত্যাগ করে তাহলেও কি মাননীয় প্রধানমন্ত্রীর প্রতি আপনাদের আস্থা ফিরবে কিনা?
এই মন্ত্রীগুলো হচ্ছে আপনার দেখেন, বিশেষ করে মন্ত্রীদের মধ্যে যদি কেউ পদত্যাগ করতে চায়, ফার্স্টে আসছে obaidul quader, সাধারণ সম্পাদক, কারণ উনি হচ্ছে ছাত্রলীগদেরকে লিড দেয়, মানে মেইনলি ছাত্রলীগদের উনি দেখাশোনা করে। তো এখন ছাত্রলীগদের মেন যদি obaidul quader এই পদত্যাগ করে হয়তো কিছুটা ফিরে আসতে পারে, বাট কিন্তু আমরা হচ্ছে আমাদের ক্ষোভ হচ্ছে আমাদের প্রধানমন্ত্রীর উপর যে উনি কেন, উনি তো চাইলে আগেই ফার্স্টে এগুলা বন্ধ করতে পারতো, উনি কেন ব্যাপারটাকে এত বাড়িয়েছে, কেন এত মানুষের প্রাণ নিয়েছে? এখন কি উনি সুখে আছে? উনি কি শান্তিতে আছে? প্রধানমন্ত্রী শেখ হাসিনার না, কিন্তু উনার, আমি আপনাকে বলি, একটা একটা কোম্পানির কর্মচারী যদি খারাপ কিছু করে, দোষটা কার উপর পড়ে? কোম্পানির উপর পড়বে না? তাহলে শেখ হাসিনার সৈনিক যদি এইসব কাজগুলো করতেছে, ছাত্রলীগ, তারপর হচ্ছে উনার পুলিশ, বিজিবি, আর্মি, এগুলো নামাইছে কি উনি না? এগুলো তো সাধারণ সম্পাদক obaidul quader অথবা অন্যান্য মন্ত্রী নামায় নেই, উনি তো নামাইছে। উনি যদি বলতো যে কোনো স্টুডেন্টের কোনো ক্ষতি করা হবে না, ওরা কখনো করতো না। উনি বয়ান দিছে বলেই ওরা হচ্ছে স্টুডেন্টকে মারতেছে। তো এগুলো দোষ তো প্রধানমন্ত্রীর উপর যায়। আর ওনার গ্রুপে যদি কেউ খারাপ কিছু করেও থাকে, একজন দুজন তো না, 5-6টা প্রধান মন্ত্রী হচ্ছে এইসব কাজের সাথে জড়িত। তাহলে ওনার পুরো গ্রুপই যদি এগুলোর সাথে জড়িত থাকে, অবশ্যই ওনার পদত্যাগ দরকার। উনার এইসব মন্ত্রী যদি চলে যায়, উনি কার সাথে ই করবে, কার নিয়ে সভা বসাবে? তো ওনার অবশ্যই পদত্যাগ দরকার। এদিকে অবশ্যই ওনার অবদান আছে। তো উনি যদি না বলতো তাহলে অবশ্যই এগুলো হতো না। উনি বলছে বলে হয়েছে, তো অবশ্যই ওনার দোষ, আমরা ওনার দোষই মানি।